কার্তিকের মা।
হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম অনেক দিন পর একটা ভয়েস ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ বাসের অবস্থা, প্রচণ্ড জার্কিং হচ্ছে, তাই প্রথমে উঠে কিছুটা ফটো ভিডিও করে নিয়েছিলাম, তারপর অবস্থা পুরো আমার খারাপ হয়ে গেছিলো। তো ফাইনালি পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমার মামার ফলের দোকান। আমার মামার বাড়ি হচ্ছে জয়দেব ভুবনেশ্বর, বীরভূমে। তো মামার সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম, তারপর চলে গেলাম বাড়ি। তো বাড়িতে গিয়ে তো কার্তিক ঠাকুরের সঙ্গে দেখা করতেই হবে, যার জন্য আসা, তাই না? তো দেখা টাকা করে সবার সাথে এখানে দেখা হলো, মজা হই হুল্লোড় আনন্দ, মামার বাড়ি বলে কথা, কোনো সীমা নেই। তো খুবই ভালো লাগে, অনেকদিন পর পর যেহেতু যাওয়া হয়, তো কেউ আসতে দিতেই চায় না, আসার সময় খুব মনটা খারাপ হয়ে যায়, আসতে তো হবেই। তারপর চলে গেলাম ছাদে। তো দেখি এখানে রান্নার তোড়জোড় চলছে, তো আমিও কিছু লেগে পড়লাম, আমাকে তো কিছু ভিডিও ফটো তুলতে হবে, তাই না? তাই এখানে আমিও খিচুড়িতে হাত দিয়ে দিলাম, কিন্তু এই খিচুড়ি নাড়ার সাধ্য আমার নেই, বাপরে। বেশ পিকনিক পিকনিক ব্যাপার, বেশ ভালো লাগছিল। তো আমার ফ্রেন্ডদের মধ্যে তো এখানে অনেকেই আছে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। তো শীতকাল আর এই গরম গরম খিচুড়ি, সাথে পাঁপড় ভাজা, চাটনি, জাস্ট ওয়াও, পুরো জমে যাবে, কি বলো তোমরা? তো দেখো এখানে পাঁপড় ভাজা হচ্ছিলো গরম গরম। তারপর এখানে খাওয়ানোর জন্য রেডি করা হচ্ছিলো জায়গা। তো এখানে ছোট্ট সোনাকে দেখো, আমাদের রেয়ান সোনাকে ও রেডি করছে দেখে শুনে। তারপর গুটি গুটি পায়ে ও ছাদে সিঁড়ি দিয়ে উঠছিলো, সেটাও একটু ক্যাপচারিং করে নিলাম। তো এখানে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে ফাইনালি। তারপর শেষে আমরাও বসে পড়েছি। তো এখানে আছে বড় মামা, ছোটো মামা, বড় মাইমা, মানে হচ্ছে কার্তিকের দাদু, ঠাম্মি, ছোটো দাদাই, এই যে পিমনি, আর কার্তিকের মা হচ্ছে এটা, কার্তিকের জেম্মা আছে পাশে। তো এই করে মজা হই হুল্লোড় করে কেটে গেল কালকের দিনটা, বেশ ভালোই কাটলো, গেলে তো আর আসতে ইচ্ছা করে না। তো চলো, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।